জানি না কার কাছে কেমন লাগে দাওয়াত খেতে, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আজকে সকালে দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন চলতেছিল, তরকারি কাটতেছিলাম মায়ের সাথে বসে বসে। হঠাৎ আমার হাজবেন্ড বাহির থেকে ফোন দিয়ে বলতেছে আজকে আমাদের দুপুরে দাওয়াত। বাসায় যেহেতু আরো অনেক মানুষ আছে, আমি তো ঝটপট করে রান্না বান্না শেষ করে গোসল করে রেডি হয়ে এই তো বের হয়ে পড়লাম। যেই চাইনিজে অনুষ্ঠান সেই চাইনিজ আমাদের বাসা থেকে মাত্র 3-4 মিনিটের রাস্তা, কিন্তু আমার ছেলে অটোতে উঠবে, তাই আমরা একটু ঘুরে এদিক দিয়ে আসতেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা ছিল অনেক ভাঙ্গা। এই রাস্তাটাকে ঠিক করে নিয়েছে এক মাসের মতো হলো। আর আরহাম তো গাড়িতে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, তাই ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম এই রাস্তাটা দিয়ে। তারপরে এই তো আমরা চাইনিজে চলে আসলাম। চাইনিজ কিন্তু আমাদের বাসা থেকে অনেক বেশি কাছে, মানে এই চাইনিজের কথা বলতেছি। তো এসে দেখছি এখানে বউয়ের সাথে সবাই ছবি তুলতেছে। আমি একটু যাবো এখানে ছবি তুলতে, আমার অনেক বেশি লজ্জা লাগতেছিল, তাই আমি দূর থেকেই বউয়ের ছবি সহ আমার চেহারা সহ নিয়ে নিলাম, একটু ভিডিও নিয়ে নিলাম। আর বউটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আজকে তো ছিল বউ ভাতের অনুষ্ঠান, নতুন দম্পতির জন্য অনেক অনেক দোয়া। তারপর আমি তো ভিডিও করায় ব্যস্ত, এদিকে আমার হাজবেন্ড এসে বলতেছে চলো খেতে যাই। তো তাকে বলে দিলাম সবাই অনুষ্ঠান বাড়িতে যায়, বরের সাথে বউয়ের সাথে ছবি তুলে, আমিও একটু ছবি তুলবো ওইখানে বসে। তো আমার হাজবেন্ড তো আর কিছুতেই শুনবে না, সে বলতেছে চলো আগে খেয়ে আসি, তারপরে হচ্ছে এখানে বসে ছবি তুলবো। তো আর কি করার, তারপরে তো চলে আসলাম খাওয়ার জন্য। তো এখানে খাবারগুলো দিয়ে দিয়েছে, খাবারগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। আর আজকের খাবারের আইটেমে ছিল, এইখানে ছিল গরুর গোশ ভুনা, গরুর গোশের ভুনাটা জাস্ট অসাধারণ ছিল। এখানে ছিল জালি কাবাব, আর ছিল রোস্ট, আর এখানে ছিল গরুর কলিজা দিয়ে বুটের ডাল দিয়ে একটা ভুনা, সাথে ছিল শসা লেবুর সালাদ, আর ছিল মোজো, আর ছিল সাদা পোলাও। তো আমরা এখন খাবারটা খেয়ে নিচ্ছি, আর খাবারটা অনেক বেশি মজার ছিল। তো আমি খাচ্ছিলাম আর আমার হাজবেন্ডকে বললাম আমাকে একটু ভিডিও বানিয়ে দেন, তবে আমার হাজবেন্ড কিন্তু একদমই ভিডিও করতে পারে না। আর আমি কিন্তু এই ব্যাপারে তার উপর মাঝে মাঝে অনেক বেশি রাগ হয়ে যায়। আমি সব সময় শুনে এসেছি ছেলেদের হাতের কাজ অনেক বেশি সুন্দর হয়, তবে দেখুন আমার হাজবেন্ড ভিডিও কোন দিকে ধরছে কোন দিকে নিচ্ছে সে নিজেও জানে না। তার উপরে রাগ হলে সে উল্টা আমাকে বলে কেন আমাকে দিছো ভিডিও করার জন্য। তো যাই হোক, তারপর তো খাবার খেয়ে চলে আসলাম বউয়ের সাথে একটু পিক তুলবো, ভিডিও করবো এর জন্য। এসে দেখছি বউ নাই, বউ হয়তো বা একটু রেস্ট করতে গেছে বা কোথাও যেন গিয়েছে। এদিকে আরহাম এত বেশি বিরক্ত করতেছিল, ভাবছিলাম বউয়ের সাথে বসে একটু ছবি তুলবো, পিকচার তুলবো, মানে ভিডিও করব। তা মনে হয় আমার আজকে আর হবে না। তো আমি আর আমার ছেলে মিলে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম এখানে বসে। এর মধ্যে কিন্তু আরহাম আবার একটু হারিয়ে গিয়েছিল, মানে ওকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম কি আর বেশি ওয়েট করব না, যাই হোক ছবি তোলা হয়েছে, ভিডিও করাও হয়েছে। আমরা চাইলে কিন্তু এখানে অনেকক্ষণ থাকতে পারতাম, যেহেতু আমাদের বাসা থেকে অনেক বেশি কাছে। তবে এখানের কাউকেই আমি তেমন ভাবে চিনি না, কারণ এটা ছিল আমার হাজবেন্ডের ফ্রেন্ডের একটা অনুষ্ঠান, মানে আমার হাজবেন্ডের ফ্রেন্ডের শালার বউ, যার কারণে আমার মনে হচ্ছিল তেমন কাউকে চিনি না। যাই হোক যা হয়েছে, এখন আমরা বাসার দিকে রওনা দিই। তো আমার কিন্তু আবার বেরও হতে ইচ্ছা করতেছিল না, কারণ এটার ভিতরে যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল, তো আমার কাছে মনে হচ্ছিল বাহিরে তো অনেক বেশি গরম। তারপরে তো চলেই আসলাম বাসার সামনে, আর এসে এখানে একটু ভিডিও না করলে তো হবেই না, কারণ এই প্লেসটা আমার অনেক বেশি ভালো লাগে। এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখলেন তাদের অনেক বেশি ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।